বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য খুবই খুবই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সেটা হলো মরিচ গাছের পাতা কোকড়ানো কিভাবে সমাধান করা যায়। আজকের বিষয়ে মরিচ গাছের পাতা কোকড়ানো কিভাবে সমাধান করা যায়। প্রিয় বন্ধুরা, একটা কথা বলি, আমরা বাজার থেকে কিন্তু অনেক ধরনের বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি। একমাত্র মরিচ গাছের সবচেয়ে ভয়ানক যে ব্যাধি সেটা হচ্ছে মরিচ গাছের পাতা কোকড়ানোর সমস্যার সমাধান করা যায় কিভাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু সঠিকভাবে গাছটাকে নির্বাচন করি না বা যাচাই বাই করি না, জাস্টিফাই করি না যে এই গাছের আসলেও কি সমস্যা, এই গাছটা কেন পাতা কোকড়ানোর সমস্যা সারছে না বা সমাধান হচ্ছে না। প্রিয় বন্ধু, এটাই আমাদের সবচেয়ে বড় একটা ভুল। আর দোকানে আপনি কীটনাশকের দোকানে গেলে যদি আপনি বলেন যে আমার মরিচ গাছের পাতা কোকড়ানো হচ্ছে, এটা কিভাবে কি সমাধান করা যায়, তারা শুধুমাত্র যে কোনো একটি ওষুধ দেবে আপনাকে। মরিচ গাছের পাতা কোকড়ানো অনেক কারণে হয়ে থাকে। এক নম্বর, যেমন জাপ পোকার জন্য মরিচ গাছের পাতা কোকড়ানো হয়ে যায়, শোষক পোকার কারণে মরিচ গাছের পাতা কোকড়ানো হয়ে যায়, থ্রিপস পোকার কারণে মরিচ গাছের পাতা কোকড়ানো হয়ে যায়, মাকড়ের জন্য মরিচ গাছের পাতা কোকড়ানো হয়ে যায়। এই যে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ, আপনার যখন থ্রিপস পোকা, জাপ পোকা, শোষক পোকা যখন আক্রমণ করবে, তখন যদি আপনি মাকড়নাশক ব্যবহার করেন, অবশ্যই কিন্তু আপনার গাছের পাতা কোকড়ানো সমস্যা যাবে না। এবং আপনি যদি মাকড়নাশকের টাইমে মাকড়ের আক্রমণ, তখন যদি আপনি শোষক পোকার ইমিডাক্লোপ্রিড গ্রুপ যেগুলো বলি, মানে শোষক পোকার জন্য এই ওষুধ স্প্রে করেন, তখন কিন্তু আপনার মরিচ গাছের পাতা কোকড়ানোর সমাধান হবে না। অর্থাৎ যে রোগটা, সেই রোগটাকেই জাস্টিফাই করে বিবেচনা করে যাচাই বাছাই করার পরে কিন্তু সেই রোগের ওষুধটা আমাদেরকে প্রয়োগ করতে হবে। প্রিয় বন্ধুরা, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, যে জমিতে স্প্রে করা হচ্ছে, এই যে মরিচ গাছের পাতাগুলো যেরকম আছে, এরকম যদি কারো গাছের মরিচ গাছের পাতা হয়ে থাকে, অনেকে আমরা বুঝি না মাকড়ের আক্রমণ কোনটা বা অন্যান্য সমস্যা কোনটা, এটা বুঝি না। এই যে আমি দেখাচ্ছি ডিসপ্লেতে দেখেন, এরকম যদি মরিচ গাছের পাতা কারো হয়ে থাকে গাছে, অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে মাকড়নাশক আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। মাকড়নাশক সঠিকভাবে যদি আপনি মাকড়নাশক ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার গাছের পাতা কোকড়ানোর সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখনও বাজারে সবচেয়ে বেস্ট একটা ওষুধ সেটার কথাই বলছি, সেটা হচ্ছে বায়ার কোম্পানির ওবিরন। আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই ওবিরন অত্যন্ত খুবই কার্যকরী একটা কীটনাশক, এই মাকড়নাশক। মাকড় যদি গাছে থাকে বা এই যে এরকম গাছ থাকে, 100% আমি এটাকে বলতে পারি আল্লাহ পাকে যদি সহায় করেন অবশ্যই আপনার গাছের মরিচের মাকড় দমন হয়ে যাবে। এবং যখন আপনার এই মাকড় দমনটা সম্পূর্ণ ক্লিয়ারলি হয়ে যাবে তখন কিন্তু আপনার মরিচ গাছের পাতা কুকড়ানো আর থাকবে না ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, তাহলে আমাদেরকে গাছ নির্বাচন করতে হবে আগে, যে এরকম পাতা যদি কারো থাকে, আপনার দেখেন আমি তো আর প্রত্যেকটা কৃষক ভাইদের জমিতে যায় দেখাতে পারছি না, এই যে এরকম যদি পাতা থাকে নৌকার মতো হয়ে যাচ্ছে বা ডোঙার মতো হয়ে যাচ্ছে, পাতাগুলো কুকড়ে যাচ্ছে, মাকড়গুলো মরিচ গাছের পাতার নিচে বসে কিন্তু রসগুলো চিবিয়ে খেয়েই কিন্তু মরিচ গাছের পাতা কুকড়ানোটা শুরু হয়ে যায়। এরকম সমস্যায় যাদের গাছের পাতা আছে অবশ্যই তাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা ওবিরন ব্যবহার করবেন, বায়ার কোম্পানির ওবিরন ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার মরিচ গাছের পাতা কুকড়ানোর সমস্যা হয়ে যাবে এবং গাছগুলো সতেজ সবুজ হয়ে যাবে এবং দ্রুত শ্বাসফুল আসবে এবং মরিচ ধরতে সাহায্য করবে। প্রিয় বন্ধুরা, প্রশ্ন এখানে আমাদের যে মাকড়নাশকটা ব্যবহার বিষয়টা আমাদেরকে সচেতন হতে হবে, সেটা হলো 50 মিলির যে বোতলগুলো আছে, 50 মিলির বোতল দিয়ে আপনারা 16 লিটারের 3 মেশিন বানাবেন। 16 লিটার পানির যে মেশিনগুলো, এগুলো 3 মেশিন বানিয়ে সুন্দর করে সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার জমিতে মাকড়ের আর আক্রমণ থাকবে না, মরিচ গাছের পাতা কুকড়ানোর সমাধান হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছেন নতুন হিসেবে, অবশ্যই আমার চ্যানেলটি আপনাদের কাছে রিকোয়েস্ট অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন আপনি প্রত্যেকটা কৃষি বিষয়ে আপনি যে কোনো একটা ভিডিও আপনাদের কাছে ইনশাল্লাহ পাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব এবং রিপ্লাই ভিত্তিক ভিডিও দেব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।